আজকে অগাস্টের বিপ্লবের পরে এই প্রথম আজকে স্বাধীনতা দিবসে এখানে শ্রদ্ধা জানাতে এসেছি। দেশবাসীকে জানাই গণমুক্তিযুদ্ধের পক্ষ থেকে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা এবং অভিনন্দন। অগাস্টের বিপ্লবের পরে বাংলাদেশ একটি নতুন বাংলা পেয়েছে, নতুন একটি রাজনীতি পেয়েছে, গণমানুষের যে রাজনীতি পেয়েছে, মানুষ মুক্ত হয়েছে, স্বৈরাচার মুক্ত হয়েছে। আজকে এই স্বৈরাচার মুক্ত দেশে আমরা মুক্ত বাতাসে আমরা আজকে এখানে ফুল দিতে এসেছি। আমরা গণমুক্তিযুদ্ধের পক্ষ থেকে জাতির উদ্দেশ্যে বলতে চাই, এই আমাদের যে অগাস্টের যে বিপ্লব, সেই বিপ্লবকে সুসংহত করতে হলে আমাদের ঐক্য ধরে রাখতে হবে। আমাদের প্রত্যেকটা ইনস্টিটিউশন গত 16 বছরে যে নষ্ট হয়ে গেছে এবং দলীয়করণ হয়ে গেছে এবং ফেসিবাদকে সহযোগিতা করেছে, সেখান থেকে আমাদের ফিরিয়ে আনতে হবে এবং দেশকে একটি সুস্থ ধারায়, একটি রাজনৈতিক যে গণতান্ত্রিক পদ্ধতিতে যাতে বাংলাদেশ চলতে পারে আগামী দিনে এবং অর্থনীতি থেকে শুরু করে সামাজিক বৈষম্য দূর করা এবং জনগণের যে স্বস্তি ফিরে আসা, সেই জন্য আমাদের কাজ করতে হবে। এবং আমরা প্রত্যেকটা রাজনৈতিক দলকে বলতে চাই, আমরা গত কয়েকদিন ধরে আমরা দেখছি বাংলাদেশের বিভিন্ন মহলে ষড়যন্ত্র চলছে এবং ঐক্য যাতে ভেঙে যায় সেদিকে বিভিন্ন পায়তারা চলছে। আমি বাংলাদেশের প্রত্যেক সচেতন নাগরিককে বলতে চাই, যারা এই স্বৈরাচার বিরোধী ছিলেন এবং গণতন্ত্রকামী মুক্ত মানুষ, তাদেরকে বলতে চাই আমাদের ঐক্য ধরে রাখতে হবে, যাতে আগামী দিনে বাংলাদেশ এবং বাংলাদেশে কখনো আর নতুন কোনো স্বৈরাচার তৈরি হতে না পারে এবং একটি সুন্দর সমৃদ্ধ বাংলাদেশে আমরা আমাদের প্রত্যেকটি মানুষ সুখে শান্তিতে বসবাস করতে পারি এবং আমাদের এই স্বাধীনতার স্বাদ আহরণ করতে পারি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
শহীদ হয়েছেন এবং যারা নির্যাতিত হয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা এখন 1 মিনিট নীরবতা পালন।
আমার উপরে সাইড করো না।